আজকের গল্প তবু ভালোবেসে, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব ষোলো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। সারাটা রাত বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকে শ্রী। তার মনে হতে থাকে যা হচ্ছে ভুল হচ্ছে, সেটা সে তো আসলে এটা চায়নি। শ্রী ভেবেছিল সে ডিভোর্স পেপার পাঠালে হয়তো অনর্ঘ্য মরিয়া হয়ে একবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু তা তো হলো না। তাহলে কি সে আঘাত করতে করতে এতটাই আঘাত করে ফেলেছে যে সে আর সত্যি এই সম্পর্কে থাকতে চায় না? সত্যিই সে শ্রীয়ের থেকে মুক্তি চায়? দিশা যদিও গত তিন চার মাস ধরে তাকে লাগাতার বুঝিয়ে যাচ্ছে। সে বারবার বলেছে, আর ব্যাপারটাকে বাড়াস না শ্রী, এবার মিটমাট করে নে। যে কোনো জিনিসকে বেশি টানাটানি করলে সেটা ছিঁড়ে যায়। তাহলে কি দিশার কথাই ঠিক হয়ে গেল? তার জেদ রাগের ফলে তাদের সম্পর্কটাই ছিঁড়ে যেতে বসেছে আজ। না না, এটা হতেই পারে না। অনর্ঘ্যকে ছাড়া নিজের জীবনটাকে তো ভাবতেই পারে না শ্রী। আর অনর্ঘ্য কী করে পারল এত তাড়াতাড়ি তার শ্রীকে ভুলে যেতে? অনর্ঘ্যর জন্য তার এত পরিশ্রম, এত আত্মত্যাগ, তাদের এতদিনের ভালোবাসার স্বপ্ন সব ভুলে গেল অনর্ঘ্য, শুধুমাত্র আজ সে নিজে সফল হয়েছে বলে। কিন্তু এখন কি উপায়? সে তো নিজেই নিজের হাতে জীবনটা নষ্ট করতে বসেছে আজ। দিশা আজকেও সন্ধেবেলাতে ফোন করে তাকে বলেছে, আমি বলছি শ্রী, তুই নিজে যা সেখানে, তুই একবার গিয়ে দাঁড়ালে সব ঠিক হয়ে যাবে। অনর্ঘ্য তো মাত্র চার দিনের জন্য এখানে এসেছে, পরশু সে চলে যাবে দেশের বাড়িতে, সেখান থেকে চাকরিতে জয়েন করবে সে। যাবার সময় হয়তো এই বাড়িটাও ছেড়ে দিয়ে যাবে সে। ভুল করিস না শ্রী, সব কিছু একেবারে শেষ হয়ে যাবার আগে তুই নিজে নত হয়ে সেখানে যা। দেখ, ভালোবাসার মানুষের কাছে নত হতে কোনো লজ্জা নেই শ্রী। ভেবে দেখিস, অনর্ঘ্যকে ছাড়া বাকি জীবনটা ভালো থাকতে পারবি তো তুই? দিশার কথাগুলো যেন কানে বাজতে থাকে তার। সত্যি তো সে ভালো নেই, সে ভালো নেই একেবারেই। এই আট মাস তার খুব খারাপ কেটেছে। তাহলে বাকি জীবনটা ওই মানুষটাকে না দেখে তাকে ছেড়ে সে থাকবে কি করে? বিছানায় শুয়ে ছটফট করতে থাকে স্ত্রী। কিন্তু এখন কি করবে সে? সে তো নিজে হাতে ডিভোর্স পেপার সাইন করে পাঠিয়েছিল, অনর্ঘ্য তার উত্তরে সেটা সাইন করে ফেরত পাঠিয়েছে। এখন সে গিয়ে দাঁড়ালে অনর্ঘ্য ক্ষমা করবে তাকে? সত্যিই কি সব কিছু ঠিক হয়ে যাবে?
পরদিন সকাল দশটা, বেলেঘাটার বাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়ায় শ্রী। কাঁপা কাঁপা হাতে বেল বাজালে বেশ মিনিট পাঁচেক পরে এসে দরজা খোলে অনর্ঘ্য। শ্রী তাকিয়ে থাকে অনর্ঘ্যর দিকে। ভেতরে ঢুকবে কি ঢুকবে না চিন্তা করার আগেই অনর্ঘ্য বেশ ব্যস্ত হয়ে ভেতরে চলে যায়। একটু অবাকই হয়েই ভেতরে ঢোকে শ্রী। তাকে ভেতরে আসতে পর্যন্ত বলল না অনর্ঘ্য। এত অবহেলা, কি এমন রাজকার্যে ব্যস্ত সে? রান্নাঘর থেকে খুটখাট শব্দ আসছে শুনতে পেয়ে রান্নাঘরে উঁকি দেয় সে। শ্রীকে দেখে অনর্ঘ্য বলে, দেখো তো শ্রী, চিকেন রেজালাতে নুন মিষ্টিটা ঠিকঠাক হয়েছে কিনা, অনেকদিন করা হয় না কি না, তুমি একটু টেস্ট করে বলো। একদম স্বাভাবিক গলায় অনর্ঘ্যর বলা কথাগুলো শুনে অবাক হয় শ্রী। ও, তাহলে অনর্ঘ্যর মনে তার জন্য আর কোনো ফিলিংসই অবশিষ্ট নেই। ডিভোর্স পেপার সাইন করে দিয়ে সে দিব্যি বাড়িতে বসে চিকেন রেজালা বানাচ্ছে, এত ফুর্তি তার মনে। তাহলে শ্রীয়ের থেকে মুক্তি পেয়েই সে এতটা খুশি। অভিমানে বুকটা ছেয়ে যায় শ্রীয়ের। চোখের জল লুকোতে শ্রী দ্রুত পদে ঘরে ঢুকে যায়। প্রায় আধ ঘন্টা পরে অনর্ঘ্য ঘরে ঢুকে দেখে শ্রী আলমারি খুলে তার সামনে দাঁড়িয়ে আছে। অনর্ঘ্য বলে, কি ব্যাপার, তুমি এখনো চেঞ্জ করনি? শ্রী গম্ভীর গলায় বলে, না, আমি আমার কিছু জামা কাপড় আর বাকি জিনিসপত্র নিতে এসেছিলাম, সেগুলো গুছিয়ে নিতে হবে। অনর্ঘ্য বলে, এসেছো যখন এবেলাটা থেকেই যাও, তোমার প্রিয় বাসন্তী পোলাও আর চিকেন রেজালা বানিয়েছি, খেয়ে যেও তাহলে। আমি ভাবছি আজ রাতের বাসেই দেশের বাড়ি চলে যাব। প্যাকিং কমপ্লিট মোটামুটি, মাসিমাকে বলেও দিয়েছি যে কাল থেকেই বাড়ি ছেড়ে দিচ্ছি। যেতেই যখন হবে আর শুধু শুধু মায়া বাড়িয়ে লাভ কি। শ্রী চোখের জল গোপন করে বলে, হ্যাঁ সেই তো, ঠিকই করেছ তুমি, আমিও চলে যাব একটু পরেই জিনিসপত্র নিয়ে। এই রে দেখো গেল বোধহয় তলাটা ধরে, তোমার সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি একেবারে। বলতে বলতে অনর্ঘ্য দৌড় লাগায় রান্নাঘরে। শ্রী হতাশ হয়ে বিছানায় বসে পড়ে। নিজেকে বড় ছোট লাগছে তার এখন। সে বুঝতে পারছে অনর্ঘ্যর জীবনে তার আর কোনো স্থান নেই, বন্ধন পুরোপুরি কেটে গেছে। শ্রী তো কত কিছু ভেবে এসেছিল। সে তো ভেবেছিল যদি এতটুকু সুযোগ পায় তো সে অনর্ঘ্যর কাছে ক্ষমা চেয়ে নেবে, নিজেকে সারেন্ডার করে দেবে অনর্ঘ্যর কাছে, নিজের ভুল স্বীকার করে নেবে সে।
কিন্তু অনর্ঘ্য তাকে প্রতিপদে বুঝিয়ে দিচ্ছে যে শ্রীকে ছাড়া তার আর কিছুই যায় আসে না। সে দিব্যি আছে এবং খুব ভালোই আছে। শ্রীয়ের থেকে মুক্তি পেয়ে সে খুব আনন্দেই আছে। চোখের জল মুছে নেয় শ্রী। না, আর সে নিজের দুর্বলতা প্রকাশ করবে না অনর্ঘ্যর কাছে। ভালো থাকুক সে, শ্রীকে ছাড়াই ভালো থাকুক। শ্রীও অনর্ঘ্য স্মৃতি বুকে নিয়ে বাদবাকি জীবনটা চালিয়ে নিতে পারবে। একটু পরে অনর্ঘ্য দুহাতে দুটো প্লেট নিয়ে ঘরে ঢুকে দেখে আলমারির পাল্লা দুটো হাট করে খোলা, আর শ্রী বিছানায় বসে উদাস চোখে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে। প্লেট দুটো টেবিলে রেখে অনর্ঘ্য বলে, ভালো রান্না করলাম বলে এই প্লেটগুলো বের করলাম, আমরা তো কখনো এই প্লেটে খাইনি, আজ শেষবারের মতো একবার দুজনে মিলে খেয়ে নিই এই প্লেটে। আলমারির পাল্লা বন্ধ করতে করতে অনর্ঘ্য বলে ওঠে। শ্রী এক দৃষ্টে তাকিয়ে থাকে অনর্ঘ্যর দিকে। কী ধাতু দিয়ে গড়া এই মানুষটা? এভাবে শ্রী এর সাথে কথা বলতে ওর একটুও কষ্ট হচ্ছে না? নাকি নতুন কাউকে জুটিয়ে নিয়েছে জীবনে? কথাটা ওর মাথায় আসতেই চড়াক করে ব্রহ্মতালু পর্যন্ত গরম হয়ে যায় তার। সত্যি তো, মাংসের পরিমাণ দেখে তো মনে হলো না যে একজনের মতো রান্না করছে। তাহলে কি আরও কারোর আসার কথা ছিল আজ? অনর্ঘ্য বলে ওঠে, কি হলো, অমন হাঁ করে আমার দিকে গোল গোল চোখ করে তাকিয়ে আছো কেন? আমার খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে প্যাকিংয়ের তাড়ায় চা বিস্কুট ছাড়া আর কিছু খাওয়া হয়নি। বসো বসো, খেতে বসো। শ্রী বলে, তুমি খাও, আমার খিদে নেই। অনর্ঘ্য বলে, আরে খাও খাও, এই তো শেষ, আর তো কখনো তোমাকে রিকোয়েস্ট করতে যাব না আমি। এই পোলাও আর রেজালা তো তোমার ফেভারিট ডিশ। আরও দু তিনবার রিকোয়েস্ট করার পর শ্রী খেতে বসে। খিদে তারও পেয়েছে, কাল রাত থেকেই তো বলতে গেলে সেও কিছু খায়নি। তবু খেতে বসে সে খাবার নিয়ে নাড়াচাড়া করতে থাকে, কোনো কিছুই যেন গলা দিয়ে নামছে না তার। চোখের জলে বারবার ঝাপসা হয়ে যেতে থাকে সব কিছু। উল্টো দিকে অনর্ঘ্য গপাগপ খেতে খেতে বলতে থাকে, বেশ ভালোই হয়েছে, কি বলো? অনেক দিন বাদে তো করলাম, তাও কিছু ভুলিনি, দেখেছো? মুখ তুলে শ্রীকে খাবার নিয়ে নাড়াচাড়া করতে দেখে সে বলে, কি হলো, তুমি খাচ্ছ না কেন? এতটাও কিছু খারাপ তো হয়নি, আমার তো বেশ লাগছে। কোনো রকমে কিছুটা খেয়ে উঠে পড়ে শ্রী।
গাটা যেন কেমন গোলাচ্ছে তার। অনর্ঘর এই অতি স্বাভাবিক ব্যবহার যেন তাকে অতিমাত্রায় অস্থির করে তুলেছে। ভীষণ অপমানিত লাগছে তার নিজেকে। না, আর বেশিক্ষণ থাকবে না সে এখানে। বলে যখন ফেলেছে তখন কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে একটু পরেই সে বেরিয়ে যাবে এখান থেকে। সত্যি সত্যি এবার সে চলে যাবে অনর্ঘর জীবন থেকে। শ্রী বুঝে গেছে সে থাকা না থাকায় আজ আর অনর্ঘর কিছু যায় আসে না। দিশার কথাটাই বোধহয় সত্যি হয়ে গেল। সম্পর্কের সুতোটা বোধহয় সত্যিই ছিঁড়ে গেছে এবার। এঁটো প্লেট তুলে নিয়ে টেবিল মুছে হাত ধুয়ে এসে অনর্ঘ্য টান টান হয়ে শুয়ে পড়ে বিছানার ওপাশে। আড়মোড়া ভেঙে বলে, বাবা, সকাল থেকে যা খাটনি গেল, প্যাকিং করা কি সোজা ব্যাপার? একটু রেস্ট না নিলে আর পারাই যাচ্ছে না। তা তুমি কি ব্যাগটা কিছু এনেছো? কী সব জরুরি জিনিসপত্র গুছিয়ে নেবে বললে যে? শ্রীয়ের বুকের ভেতরটা মুচড়ে ওঠে। ওহ, তাহলে তাকে তাড়াবার জন্য এত তাড়া অনর্ঘর? তাহলে সে ঠিকই ভেবেছিল যে আরও কেউ নিশ্চয়ই আসবে এখানে। সে বেরিয়ে গেলে তবেই তো সুবিধে হবে। কিন্তু সেও তো ব্যাগটা কিছুই আনেনি। সকালে শুধু কোনো মতে এক কাপ চা খেয়ে বৌদিকে ও বাড়ি যাচ্ছি বলে শুধু হ্যান্ডব্যাগটা নিয়ে বেরিয়ে এসেছিল সে। কিছুক্ষণ চুপ করে বসে থাকার পর উঠে আবার গিয়ে আলমারি খোলে শ্রী। আলমারিতে কোনো বিগ শপার বা কিছু আছে কি না দেখতে হবে। অনর্ঘ্য ঘরের কোণে রাখা একটা ট্রলি ব্যাগ দেখিয়ে বলে, ওটা ফাঁকাই আছে, ওটা তুমি নিতে পারো, ওর মধ্যে তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে নাও। এতক্ষণ ভালো করে ঘরের চারপাশটা খেয়াল করেনি শ্রী। এখন তাকিয়ে দেখে একটা লাল রঙের ট্রলি ব্যাগ রাখা আছে সেখানে। তার পাশে অবশ্য আরও একটা বড় কালো ট্রলি আর একটা বড় সাইড ব্যাগ গোছানো আছে। শ্রী অন্ধের মতো জামা কাপড়গুলো টেনে টেনে নামাতে থাকে। এমনিতে তার এখানে খুব বেশি জামা কাপড় নেই, যে কটা আছে সেগুলো কোনো মতে ব্যাগে ঢুকিয়ে বন্ধ করে শ্রী। চোখের জলে চারপাশ ঝাপসা হয়ে যেতে থাকে তার বারবার। অনর্ঘ্য বিছানায় শুয়ে শুয়ে পা নাচাতে থাকে। অনর্ঘ্যের নির্বিকার ব্যবহারে শ্রীয়ের মাথাটা এবার আস্তে আস্তে গরম হতে থাকে। সে দাঁতে দাঁত চেপে অনর্ঘ্যকে জিজ্ঞেস করে, তা আমি ঠিক কখন চলে গেলে তোমার সুবিধা হয়? আরও কেউ আসার কথা আছে বুঝি এখানে? বিছানার উপর উঠে বসে অনর্ঘ্য। বিস্ময় মাখা মুখে জিজ্ঞেস করে, তুমি সেটা জানলে কি করে?
শ্রীয়ের বুকের ভেতরে যেন ব্যথার একটা চোরা স্রোত বয়ে যায়। তার মানে তার সন্দেহটাই সত্যি, সত্যি সত্যি অন্য কেউ আসবে এখানে। সেই জন্যই অনর্ঘকে এত খুশি খুশি দেখাচ্ছে, তাই তাকে তাড়ানোর জন্য তার এত তাড়া। জল ভর্তি চোখ তুলে শ্রী দেখে অনর্ঘ কখন যেন তার পাশে এসে দাঁড়িয়েছে। শ্রী চোখের জল মুছে বলে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি এখনই। তোমার অতিথি আসবে যখন, তোমাদের আর ডিস্টার্ব করবো না আমি। অনর্ঘ বলে, হ্যাঁ তুমি ঠিকই অনুমান করেছ, একজনের সত্যিই আসার কথা ছিল আজ। ইনফ্যাক্ট সে এতক্ষণে এসেও গেছে এখানে। শ্রী রাগ সংবরণ করে বলে, তাই নাকি? তা কোথায় সে? যাবার আগে আমিও দেখে যাই তোমার বন্ধুটিকে। অনর্ঘ শ্রীকে ঘুরিয়ে দিয়ে আয়নার দিকে নির্দেশ করে, ওই যে আমার নতুন বন্ধুটি জল ভরা চোখে আমার দিকে তাকিয়ে আছে, দেখো। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে শ্রী ঘুরে অনর্ঘর দিকে তাকায়, বিস্ময়মাখা চোখে বলে, তুমি তুমি কি আমার সাথে ফাজলামি করছো?
আরে না না, ফাজলামি করবো কেন? দিশা বলল যে সে যদি তোমাকে এতটুকু চিনে থাকে তো তাহলে তুমি নাকি আজ আসবেই এখানে। আমিও তাই বাজার থেকে চিকেন এনে তোমার ফেভারিট চিকেন রেজালা বানিয়ে ফেললাম। আমার পাশ করার পার্টিটা তো বাকি ছিল এতদিন। এমনি অবশ্য ট্রেনিংয়ে গিয়ে বেশ ভালো দু একজন মেয়ের সাথে আলাপ হয়েছিল আমার, কিন্তু ভেবে দেখলাম। অনর্ঘ আর কিছু বলার আগেই ওর পিঠে দুম দুম করে তিন চারটে কিল বসিয়ে দেয় শ্রী। কান্নাজড়িত কণ্ঠে বলে ওঠে, তুমি তুমি আমাকে নিয়ে তখন থেকে এইভাবে মজা করে যাচ্ছ? আমার বলে দম আটকে আসছিল, প্রাণটা বেরিয়ে যাচ্ছিল। তুমি তাহলে ডিভোর্স পেপারে সই করে পাঠিয়েছিলে কেন? আরে ডিভোর্স পেপার না পাঠালে কি এত সহজে আজ তুমি এসে আমার কাছে ধরা দিতে? অনর্ঘ মিচকে হাসি হেসে বলে, আমি তো জানি আমার ডাকাত রানীকে কি করে বাগে আনতে হয়। একদিকে ভালোই হয়েছে বলো, রাগে রাগে তাড়াতাড়ি করে তোমার প্যাকিংটাও হয়ে গেল। কাল একেবারে ভোরের বাসেই আমরা তাহলে দেশে চলে যেতে পারবো। শ্রী হতবাক হয়ে অনর্ঘর দিকে তাকিয়ে আছে দেখে হ্যাঁচকা টানে ওকে কাছে টেনে নিয়ে ওর ঠোঁটের মধ্যে নিজের ঠোঁট ডুবিয়ে দেয় অনর্ঘ। নিজের হাত দুটো দিয়ে পরম নিশ্চিন্তে অনর্ঘকে আঁকড়ে ধরে শ্রী। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।